অনেক জ্যাম, এই পুরা রোডটা একদম জ্যাম, লাল মানে হচ্ছে জ্যাম। সো ভালোই সময় লাগতেছে যেতে, তাই না?
এই যে এটা স্ট্রবেরি, ওই যে ভিতরে যে, এই দেখো, এই যে এই ফুলের মধ্যে এটা স্ট্রবেরি।
ও মজার জিনিস দেখলাম তো। ও এরকম আমিও দেখি নাই কখনো।
আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি আমার কাজিনের বাসার গার্ডেন থেকে। আমাদের এখানে তো আর ঈদ উপলক্ষে কোনো সরকারি ছুটি দেওয়া হয় না, দেখা যায় সবার অফিস স্কুল সবই চলে। তো এই কারণে ঈদের দাওয়াতগুলো দেখা যায় ঈদের পরে মাস জুড়ে একেবারে যেই ছুটির দিনগুলো আছে সাপ্তাহিক টানা চলতেই থাকে। তো আজকে সেরকম আমার খালাতো বোনের বাসায় ঈদের দাওয়াত দেওয়া হয়েছে, সেখানে তেমন কেউ না, শুধুমাত্র আমি আর আমার খালা, এই ফ্যামিলির লোকজনই যাব। তো ওদের বাসায় যাওয়ার জন্য আমি সামিরাকে বলেছিলাম, ও ছোট মানুষ, বেশি ঝামেলা না করতে। তো আমাকে বলল, আপু অসুবিধা নাই, তুমি কোনো একটা dessert item নিয়ে আসতে পারো। তো ওই যে ওই দিন মনির যে কেকটা খেলাম, এটা কিন্তু আমার খুবই পছন্দ এবং যখনই মনি বানিয়ে আনে আমি বলি যে এই কেকের রেসিপিটা আমি অবশ্যই ট্রাই করব। তো মনির চ্যানেলে কিন্তু রেসিপিটা আছে, সুমনিস ফ্যামিলিতে এই কেকের রেসিপিটা। কেকটা খুব মজা হয় এবং চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। তো আজকে আমি হুবহু মনির রেসিপি ফলো করেই হচ্ছে এই কেকটা বানাচ্ছি, সামিরার বাসায় নিয়ে যাব দেখে। তো আমি প্রথমে ছয়টা ডিমের সাথে
এক কাপ চিনি একটু একটু করে দিচ্ছিলাম আর ভালো করে ডিমের সাথে বিট করে নিচ্ছি। তো চিনিটা যখন মেশানো হয়ে গেল, এরপর এক কাপ তেল নিয়ে সেটাকেও একটু একটু করে দিচ্ছিলাম আর মিক্স করে নিচ্ছিলাম, যেমন করে মনি বলেছে হুবহু সেই প্রসেস ফলো করে। আর এখন দিয়ে নিলাম এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স, এটাকেও খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো সব কিছু মিক্স হয়ে যাওয়ার পর এখন আমি এক কাপ সেলফ রেজিং ফ্লাওয়ার নিয়েছি, এটাকে একটু চেলে দিতে হবে। তো আমি আগেই মেপে এক কাপ পরিমাণ ময়দা এই একটা বাটিতে রেখে দিয়েছিলাম। তো ওটাকে আমি একটু একটু করে দিচ্ছি আর এটাকে ভালো করে চেলে এই মিক্সচারটার মধ্যে দিয়ে নিচ্ছি। আর এরপর নিয়েছিলাম হচ্ছে এক চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চা চামচ হচ্ছে বেকিং সোডা। এই দুইটাকেও একটু চেলে এই মিক্সচারটার মধ্যে দিয়ে এখন আর বিট করব না, এখন স্প্যাটুলা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম।
আমি তো ওভেনটাকে অলরেডি প্রিহিটে রেখে দিয়েছি, আর সব উপকরণ যেহেতু হাতের কাছে নিয়ে বসেছি আমার খুবই সহজ হচ্ছিল বানাতে। তো এক কাপ দুধও নিয়েছি, হালকা গরম দুধ, একেবারে ফ্রিজ থেকে বের করা, ঠান্ডা না। তো সব কিছু দেওয়ার পর লাস্টে এই এক কাপ দুধ আমি এই মিক্সচারটার সাথে দিয়ে আর একটু হালকাভাবে মিক্স করে নিয়ে যেই ট্রেটাতে বেক করব ওটার মধ্যে দিয়ে বেকিংয়ে দিয়ে দিব। তো আমি আগে থেকেই বড় একটা ওভেন ডিশে এরকম বেকিং পেপার লাগিয়ে নিয়েছিলাম, অল্প একটু তেল দিয়েছি নিচে যাতে পেপারটা সরে না যায়। তো এখন এই পুরো মিক্সচারটা এটার মধ্যে দিয়ে এরপর আমি হালকা করে একটু ঝাঁকিয়ে টাকিয়ে নিব যাতে কোনো দিকে একটু বেশি কম হয়ে না যায় বা ভিতরে যদি কোনো হয় না যে একটা সাইডে একটু বাবল জমে গেছে ওরকম না হয়। তো এরকম করে দিয়ে এখন আমি ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াসে প্রায় ফোরটি ফাইভ মিনিট লেগেছিল আমার। তো এই কেকটা দিয়ে এরপর আমি অন্য ডেজার্ট বানাতে চলে যাব। ও আচ্ছা, প্রথমে হয়তো বলা হয়নি, এই মিক্সচারটার মধ্যে আমি কিন্তু অল্প একটু ইয়েলো ফুড কালারও দিয়েছিলাম জাস্ট দেখতে সৌন্দর্যের জন্য। মনির রেসিপিটাতেও এটা ছিল, এজন্যই আসলে হুবহু ফলো করছি। তো এটা বেক হতে থাক, এর মধ্যে আমি আরেকটা সহজ ডিজার্ট বানাবো, দেখতে সোজা কিন্তু খেতে মজা। তো ওটা বানাতে চলে যাই।
এটা খুবই সোজা, এটা বানাতে লাগবে জাস্ট এক প্যাকেট যে কোনো সেমাই, তারপর এক টিন কনডেন্স মিল্ক যতটুকু থাকে, আর যে কোনো আনসল্টেড বাটার। আমি এখান থেকে এক প্যাকেট সেমাইয়ের জন্য ফিফটি গ্রামই যথেষ্ট। তো এটা পাঁচশো গ্রামের আছে, এখান থেকে আমি জাস্ট ফিফটি গ্রাম কেটে নিব। আর সাজানোর জন্য কিছু বাদাম, যে কোনো বাদাম হলেই হয়, তো আমি পেস্তা বাদাম নিয়েছি, এটাকে দিয়ে সাজাবো। তো মাত্র এই কয়েকটা জিনিস দিয়ে খুবই মজার একটা সুন্দর ডিজার্ট বানাবো। তো শুরু করি বানানোটা। হ্যাঁ,
তো প্রথমে সেমাইটাকে প্যাকেট থেকে খুলে আমি একটু ছোট ছোট করে ভেঙে নিচ্ছি, কারণ তাহলে একটু রান্না করতে সুবিধা হয়, না হলে বড় বড় সুতা থাকলে দেখা যায় এদিক ওদিক চলে যায়। তো এটাকে একটু ছোট ছোট করে ভেঙে আসলে হাত দিয়ে করলেও হয়, বাট আমার যেহেতু সময় কম ছিল আমি একটা ছোট্ট চপারে দিয়ে এগুলোকে জাস্ট হালকা একটু করে ভেঙে নিচ্ছি, তাহলে আর কি রান্নার সময় দেখা যায় এদিক ওদিক ছুটে কম যায়। তো এই যে আমার সেমাইটা সুন্দর গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তো সেমাইটা যেহেতু একটু ভাঙা হয়ে গেছে, এটা এক সাইডে থাক। তো এখন আমি চুলায় একটা প্যান হালকা গরম করে এর মধ্যে এই যে ফিফটি গ্রাম বাটার আমি কেটে নিয়েছি, এটাকে দিয়ে খুব একটা মানে গরম করার দরকার নাই, হালকা যখন বাটারটা গলে যাবে তখন আমি সেমাইটাকে দিয়ে হালকা করে সুন্দরভাবে ভাজবো যাতে পুড়ে না যায় কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার আসে। তো ওইটুকু সময় পর্যন্ত ভাজলেই হবে।
এই যে এখন সেমাইটা মোটামুটি ভালো একটা গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি ওই যে এক টিন কনডেন্স মিল্ক রেখেছি, এই পুরোটা দিয়ে আরও অল্প সময়ের জন্য একটু ভাজবো। তো যখন কনডেন্স মিল্কটা দিয়ে এটাকে মিক্স করার পরে একটু আঠা আঠা হয়ে আসবে আর এই সেমাইটা থেকে তেল বের হয়ে মানে পাতিল থেকে উঠে আসতে থাকবে হালুয়ার মতো, ওই পর্যায় পর্যন্ত হচ্ছে রান্না করব। আর পুরোটাই কিন্তু আমি খুবই অল্প আঁচে করেছি, কারণ সহজেই পুড়ে যায়। সেমাইটা কিন্তু মোটামুটি হওয়ার পর্যায়ে এখন একদম পাতিল থেকে উঠে আসছে। আর এদিকে আমার ওভেনেও অ্যালার্ম দিচ্ছিল, কারণ বেকিংটাও শেষ হয়ে গেছে। তো এটাকে আমি বের করে একটা সাইডে রেখে দিই, এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি আমার সেমাইয়ের কাজটা শেষ করে ফেলি। তো এই তো সেমাইটা যখন চুলা থেকে নামানোর পর হালকা একটু ঠান্ডা হয়েছে, মানে হাতে ধরা যায়, ওই রকম সময় আমি ছোট একটা এরকম কাপের মতো নিয়েছি। আমি মেজারিং কাপের যে ওয়ান ফোর্থ কাপ সাইজের কাপটা থাকে ওই কাপটাই নিয়েছিলাম। এছাড়া ছোট কোনো বাটি বা এরকম গোল কিছু নিলেই হবে। তো ওইটার মধ্যে আমি এই সেমাইটাকে দিয়ে ছোট ছোট একটু বাটির মতো শেপ করে নিচ্ছিলাম। এইটাকে কিন্তু চাইলে এই পর্যায়েই সুন্দর করে বরফি করে কেটে সার্ভ করা যায়, এভাবে খেতেও খুবই মজা লাগে। কিন্তু আমি আরেকটু ফিউশন করতে চাচ্ছি, এরকম একটা টিকটকে দেখেছিলাম একবার। তো এই জন্য আমি এরকম ছোট ছোট বাটির মতো শেপ করে নিচ্ছি। আর আগে থেকেই আমি একটু কাস্টার্ড বানিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে কেনা কাস্টার্ডও ইউজ করতে পারেন, একই কথা। তো পুরো সেমাইটা দিয়ে আমি এই যে ছোট ছোট গোল গোল বাটির মতো বানাচ্ছি। এরপর এগুলোকে একটু যখন ঠান্ডা হবে তারপর এর উপরে আমি কাস্টার্ড দিয়ে সুন্দর করে বাদাম দিয়ে সার্ভ করব। জিনিসটা অলরেডি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছিল পাখির বাসার মতো। তো এখন আমি ওই যে পিস্তা বাদামগুলো আগে থেকে রেডি করে রেখেছি, ছোট ছোট করে চপ করে, এগুলো দিয়ে গার্নিশ করে এরপর নিয়ে যাব সামিরার বাসায়। তো আমার অলরেডি খুব ভালো লাগছিল দেখতে, আর ওরাও খুবই পছন্দ করেছে এই ডেজার্টটা। তো এরকম ঝটপট অল্প উপকরণ দিয়ে গেস্ট আসলে বা যে কোনো পার্টিতে বানিয়ে ফেলতে পারেন এই মজার ডেজার্টটা।
কেকটাও ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হওয়ার পরেই আমি কাটবো। আর এই ডিজার্টটাও তো বানানো শেষ, এগুলো সব থাক। এখন আমি ঝটপট রেডি হয়ে যাই, কারণ যেতে হবে ওর বাসায়। আজকের দাওয়াতটাতে বাইরের কেউই না, আমরা একেবারে ক্লোজ ফ্যামিলি, আমার খালা আর আমরা এই দুই খালাতো বোন, এই আর কেউ আসবে না। তো এই জন্য আমি খুবই সিম্পল করে রেডি হয়েছি। আমি সাদাবাহারের একটা কোট সেট পরেছিলাম, এটা ডোনা আপুর আরায়ন আরিশা কালেকশন থেকে নিয়েছিলাম। আর খুবই হালকা করে একটু মেকআপ করেছি, কারণ নিজেরা নিজেরাই থাকবো, এত সাজুগুজু চাইলে করা যায়, বাট আজকে আসলে ইচ্ছা নাই আর এনার্জিও নাই। আর সত্যি কথা বলতে মনটাও আসলে বেশি ভালো ছিল না, কারণ ফারাজকে আজকে নিতে পারছি না। বেচারা সকালে ওর ভ্যাকসিন ছিল, তো ভ্যাকসিন দেওয়ার পর থেকেই ওর শরীরটা খুবই খারাপ লাগছে, তো এই জন্য ওকে আজকে আর নিতে পারছি না, ও বাসায় থেকে রেস্ট করুক, ছোট মানুষ। তো যাই হোক, ঝটপট আমার রেডি হওয়া কমপ্লিট। তো হাতের সামনেই আমার এই পছন্দের কানের দুলটা পেয়ে গেলাম। এটা আমার অনেক পুরনো একটা কানের দুল, ডিজাইনটা দেখেই হয়তো বুঝতে পারছেন। এই ধরনের ডিজাইন অনেক আগে দেখা যেত, পাওয়া যেত। আর এখন দেখা যায় ডিজাইনের তো প্রত্যেক দিনই দেখা যায় ফ্যাশনে চেঞ্জ আসছে, ডিজাইনের চেঞ্জ আসছে। তো এই দুলটা দেখলাম এই ড্রেসের সাথেও ভালো যাচ্ছে, আর হাতের সামনেই যেহেতু ছিল এটা পরেই রেডি হয়ে নিলাম। তো এই হচ্ছে আমার কমপ্লিট ড্রেসটা। এটা হচ্ছে টু পিস কোট সেট সাদাবাহারের। তো যেহেতু এখন একটু সামার পড়েছে, এই ধরনের কালারগুলো পরা যায়, ভালোই লাগে। অনেকদিন পরেই আমি আসলে এই ড্রেসটা পরলাম।
তো এই হচ্ছে আমি একদম রেডি, এখন বের হব সামিরার বাসার জন্য। ওরা আজকে বারবিকিউ করবে। ওয়েদার বাইরে খুবই ভালো, কোনোই গরম নাই, কিন্তু সুন্দর একটা বাতাস বিকালবেলা হচ্ছে। তো আমার তো ডেজার্টগুলো বানানো শেষ, এখন আমি ওগুলো নিয়ে ঝটপট রওনা দিয়ে দিব। অলরেডি আন্টি ফোন করেছিল, আমার খালা কিন্তু পৌঁছে গেছে। তো গিয়ে সবার সাথে দেখা হবে। আমি এখন ঝটপট দৌড় দিই।
খুব অল্পই সময় পেয়েছি আমি, তো কেকটা মোটামুটি ঠান্ডা হয়েছে, এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা না। তো আমি ঝটপট কেটে নিয়েছি। আর কাটার পরে দেখেন কেকটা কিন্তু বেকিংটা খুবই ভালো হয়েছিল, কারণ মনির রেসিপিটা একেবারে পারফেক্ট ছিল আর এটার টেস্ট আমার সব সময় খুব পছন্দ। তো আজকে ওর রেসিপি দেখে বানিয়েই ফেললাম। তো আমার সব কিছু যেহেতু রেডি, এখন আমি ঝটপট এগুলো র্যাপ করে নিয়ে বের হয়ে যাব, কারণ রাস্তায়ও সময় লাগবে। বিকালের দিকে দেখা যায় এমনিতেও রাস্তায় একটু ভিড় থাকে, যেহেতু একটু অফিস ছুটির টাইম বা হয় না পিক আওয়ারে এমনিতেও দেখা যায় সব জায়গায় রাস্তায় অনেক জ্যাম থাকে। তো আমি সব কিছু খুব তাড়াহুড়ো করে করছিলাম। একবার মনে হচ্ছিল যে এটার উপরে আমি কোনো র্যাপ দিব না, দেখা যায় যে যখন প্লাস্টিকটা খোলা হয় তখন প্লাস্টিকের সাথে উপরের বাদাম বা কিছুটা ক্রিমের অংশ উঠে আসে, তখন যখন মানুষকে সার্ভ করা হয় দেখতে ভালো লাগে না। তো এটা নিয়ে বেশ কিছুক্ষণ গবেষণা করছিলাম যে কি করে র্যাপিংটা দিলে এটা উপরের বাদামগুলো উঠে আসবে না। তো পরে মোটামুটি একটু ঢিলাভাবে জাস্ট আমি ঢেকে নিলাম, কারণ কোনো বাসায় খাবার নেওয়ার সময় এরকম খোলাভাবে নিলেও তো ভালো লাগে না, আর রাস্তায় দেখা যায় নড়াচড়া হতে পারে। তো সব কিছু রেডি করে নিয়ে আমরা মোটামুটি টাইমলি বের হয়ে গেছি। ওয়েদার তো অসাধারণ ছিল আজকে।
রওনা তো দিছি, কিন্তু রাস্তায় অনেক জ্যাম। এই পুরা রোডটা একদম জ্যাম, লাল মানে হচ্ছে জ্যাম। সো ভালোই সময় লাগতেছে যেতে, তাই না?
হুম
কিউট না কুকুরটা?
হুম
খুব এনজয় করতেছে সে, দেখো।
জুম করো, সুন্দর।
Cutie, bye bye.
ওরা যে কি পছন্দ করে বাইরে ওঠা।
হ্যাঁ, ওদের অনেক পছন্দ ঘোরাঘুরি। আমাদের বিনি বেঞ্জি যদি পছন্দ করতো ওদের নিয়ে আসা যেত না।
হুম।
এই যে দেখো স্ট্রবেরি হয়েছে ছোট্ট একটা টবে, ফুল টুলও হয়েছে অনেক। এই গোলাপটা অনেক হয় এমনিতেও না?
হ্যাঁ, গোলাপগুলো যখন এরকম ছড়ায় যায় তখন আর গোলাপ লাগে না,
হ্যাঁ, তখন ভাল লাগে না। আমার হলো সিঙ্গেল গোলাপ ভাল লাগে।
যখন একটুখানি হ্যাঁ খোলার আগে।
হুম হুম
দেখতে ছোট ছোট কাঁঠাল লাগে কিন্তু দেখতে।
ওইটা কি ফুল? স্ট্রবেরির ফুল।
হ্যাঁ,
নাইস তো, ছোট ছোট কাঁঠাল। হ্যাঁ ঠিক বলছো।
ওইটার মধ্যে দিয়ে স্ট্রবেরি বের হয় আপু। ওই যে এটা স্ট্রবেরি, ওই যে ভিতরে যে, এই দেখো, এই যে এই ফুলের মধ্যে এটা স্ট্রবেরি,
কোনটার মধ্যে? ও, মজার জিনিস দেখলাম তো। ও, এরকম আমিও দেখি নাই কখনো। মজার একটা জিনিস দেখলাম।
এইটাও স্ট্রবেরি এখানে।
হুম হুম হুম
এই একটা, এটা কি?
হ্যাঁ, ওইটা ফুল থেকে স্ট্রবেরি বেরিয়েছে।
আজকে কিন্তু আমাদের এখানে বারবিকিউ পার্টি ছিল। বিকালে এসে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, কিন্তু বাঙালির বাসা বলে কথা, ভাত না খেয়ে তো কাউকে বিদায় হতে দিবে না, রাত যতই হোক। তো রাতে আমরা মজার কোরবানির গোশ, হার্ট চিকেন, ভাত এগুলো দিয়েই ডিনার করলাম। তো এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। আমার আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়েন। তো আজকে এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।